मेरा यार सजन तू, दिलदार सजन तू, मैनू कोल लुका ले, गल सीने ला ले, घर आजा माही, फिर ना जा माही, तेरे तरले पावा, तैनू किद समझावा, एक वारी आजा, घर फेरा पा जा, कोई लब के ले आ दे, मेरा दिलदार राजा, रब तेरी खुदाई, मैं दीवा दुहाई, उस बेकदर नू मेरी कदर ना आई।
পায়ে সাদা লোফার আর তার সাথে মন করা লুক, ব্যাস আর কি চাই। সাজ পেছনে ঘুরে হাত বাড়িয়ে দেয়, সাথে সাথে হাতের ওপরে হাত রেখে বেরিয়ে আসে Bella. Sleeve gorgeous full sheet high neck gown পরে আছে, মাথার চুলগুলো হালকাভাবে নিয়ে পপ করে বাঁধা আর বাকি চুলগুলো কার্ল করা। মাথায় ডাবল চেনের মাঝে খুব সুন্দর একটা কার্লি পরা, দুই হাতের মাঝে ওড়না ধরে এগিয়ে আসছে সাজবেলাকে নিয়ে। চলে যায় লেকের দিকে। লেকের পানিতে পদ্ম ফুল ফুটে আছে, সাথে আছে শ্যাওলা। স্বচ্ছ কাচের মতো পানিতে যেন এগুলো আরো বেশি সুন্দর করে তুলেছে। লেকের পাশে গাছের সাথে একটা দোলনা আর আছে, যেটা লতাপাতা আর কাগজ ফুল দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে রাখা আছে। সাজ বেলাকে নিয়ে এগিয়ে এসে বেলাকে ওই দোলনার মাঝে বসিয়ে দেয়, আর সে পেছন থেকে বেলাকে দোল দিতে থাকে। বেলাও দুই হাতে দোলনার দড়ি ধরে পেছনে মুড়ে সাজের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে ওঠে। ওদের এই রকম হাতে দৌড়ানোর এক্সপ্রেশন দেখে বোঝা দুষ্কর যে তারা আসলেই পোজ দিচ্ছে নাকি তারা তাদের মাঝে ডুবে আছে। তাই ফটোগ্রাফার তাড়াতাড়ি করে ওদের প্রত্যেকটা মুহূর্তের ফটো তুলতে থাকে। ওদের আর এক্সট্রা করে কোনো পোজ দিতে হয় না, ওরা যেটা করেছে সেটাই খুব সুন্দর ফটো হয়ে যাচ্ছে। সাজবেলাকে দোলনা থেকে তুলে নেয়, এগিয়ে যায় লেকের দিকে। লেকের মাঝে বরাবর খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে, চারিদিকে ফুল দিয়ে সাজিয়ে রাখা। সাজবেলাকে নিয়ে ওখানে চলে যায় বেলা আর সাজ সেখানে গিয়ে একে অপরের দিকে পিট পিট লাগিয়ে বসে থাকে আর সামনের দিকে তাকিয়ে দুজন দুজনের হাত রেখে স্মাইল করে। ফটোগ্রাফার ওদের দুজনের এরকম মুড দেখে হড়বড়িয়ে যায় আর এদের প্রতিটা মুভমেন্টের ফটো তুলতে থাকে। সবাই একসাথে খুব মজা করে ফটোশুট শেষ করে একসাথে ডিনার করে বাড়ি ফিরে হইচই করে। তারা আজ ভীষণ ক্লান্ত। সারাদিনের ফটোশুটের জন্য তারা সবাই আজকে প্রাণ ভরে একে অপরের সাথে মজা করেছে। আজ যেন কেউ কারোর মধ্যে ছিল না। সকালে উঠেই সব ছেলেগুলো আলোচনা করতে বসে গেছে। আজ যেন তাদের গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। এই মেয়ে যেন তাদের দিকে দেখছে বা তাদের কাছে যাচ্ছে। আমি চুপ হয়ে যাচ্ছে। ব্যাপারটা খটকা লাগাই তারা সবাই মিলে গিয়ে বেলাকে চেপে ধরে। সবকটা মিলে ওখানে আসতেই সব চুপ হয়ে হাসতে হাসতে একে একে কেটে পড়ে। আকাশ, বেদ, নিশান, ওম, শারিফ সবাই মিলে স্টাডি রুমে সাজের কাছে আসে। সাজ তার কিছু ইম্পর্টেন্ট কাজ করেছিল, সেখানে এসে সবগুলি হাজির। সাজ এদের দিকে তাকাতেই দেখে সবগুলো হাজির। সাজেদের দিকে তাকাতেই দেখে সবগুলো কেমন একটা লুক নিয়ে তার দিকে তাকিয়ে হাসছে।
ভাই, বলছিলাম কি, একটা কথা ছিল।
শারিফ আমতা আমতা করে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে ভ্রু কুঁচকে তাকাতেই সবগুলো তাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তাদের এই কাজে সাজ বোঝে কিছু তো গোলমাল আছে, তাই সবার দিকে ভ্রু কুঁচকে তাকায়।
ভাই, বলছিলাম কি, আর দুদিন পরেই তো তোমাদের বিয়ে, তাই মানে।
শারিফ বলে ওঠে।
তো?
সাজ জিজ্ঞেস করে ওঠে।
না মানে জিৎ, আসলে বলছিলাম কি, বিয়ের আগে আমরা একটু আনন্দ করতে চাই।
ওম বলে ওঠে।
মানে?
সাজ ভ্রু কুঁচকে বলে।
আসলে আমরা একটা ব্যাচেলর পার্টি রেডি করেছি, কাল থেকেই তো অনুষ্ঠান শুরু, তাই আর কি।
নিশান বলে ওঠে।
এরপর তো আমাদের বিয়ে হয়ে যাবে, আর তখন আমাদের জীবন কেমন হবে জানি না, তাই আর কি।
আকাশ বলে ওঠে।
তো এখানে আমি কি করতে পারি?
সাজ সবার দিকে তাকিয়ে বলে ওঠে।
না মানে, আমরা সব কিছু রেডি করে নিয়েছি, ওখানে শুধু তুমি এলেই হবে।
বেদ বলে ওঠে।
I am sorry, আমি এসব পার্টিতে নেই।
সাজ এক কথায় নাকচ করে দেয়, আর তার সাথে সাথেই শুরু হয় বাকিদের ড্রামা, মিলোড্রামা আর ব্ল্যাকমেইল। শেষে সাজ কোনো উপায় না দেখে রাজি হয়ে যায়। এতক্ষণ সবগুলো মিলে নিয়ে দরজার আড়াল থেকে দাঁড়িয়ে সবকিছু শুনে নেয়। তারা আস্তে আস্তে কেটে পড়ে ওখান থেকে। সবগুলো ড্রয়িং রুমে গিয়ে আলোচনা করতে থাকে। ছেলেগুলো আসতেই সব চুপ হয়ে যায়, আর কোনো কথা বলে না কেউই। রাত 7টার দিকে সাজ রেডি হতে থাকে পার্টিতে যাওয়ার জন্য। আর বেলা বেডে বসে দেখছে সবকিছু, কিন্তু কোনো কথা বলছে না। এদিকে সাজও রেডি হতে হতে কয়েকবার বেলাকে দেখে নিয়েছে, তাই ভ্রু কুঁচকে বেলার দিকে তাকিয়ে ইশারা করে, কিন্তু বেলা মাথা নেড়ে কিছু না বলে। সাজ রেডি হয়ে নিয়ে বেলার দিকে এগিয়ে যায়। বেলাকে নিজের সাথে জড়িয়ে রেখে বেলার ঠোঁটে আলতো করে চুমু খায়। আসলে এটা এখন প্রতিদিনের রুটিন হয়ে গেছে, সাজ বাড়ি থেকে কোথাও বেরোনোর আগে বেলার ঠোঁটে চুমু খেয়ে বেরোনো।
কোথায় যাওয়া হচ্ছে শুনি এত হট সেজে?
বেলা ভ্রু কুঁচকে বলে, যদিও বেলা জানে সাজ কোথায় যাচ্ছে।
আসলে আজকে একটা পার্টি আছে, মানে।
সাজকে পুরোটা বলতে না দিয়ে বাইরে থেকে চিৎকার করে ডেকে ওঠে, ভাই। শারিফ এসে সাজকে টেনে নিয়ে বেরিয়ে যায়, কোনো কথা বলতে দেয় না। সে জানতো তার ভাই ঠিক বলে যাবে, তাই তাড়াতাড়ি করে টেনে নিয়ে গেল। মেয়েগুলোকে বললে তাদের কি থোড়ি না যেতে দেবে আর না করতে দেবে কোনো ব্যাচেলার পার্টি। তাই সবগুলো মিথ্যে বলে বেরিয়ে যায় বাড়ি থেকে। বেলা নিচে নামতে সবগুলো এসে চেপে ধরে।
বেলা, এটা হতে দেওয়া যায় না। ওরা আমাদের মিথ্যা বলে চলে গেল পার্টি করতে।
রুহি বলে ওঠে।
হুম, সেই বিয়ে কি ওরা একা করছে নাকি যে ওরা একা একা ব্যাচেলার পার্টি করবে?
সারা রেগে বলে ওঠে।
আমরা সরকারি নাকি যে তোমাদের কোনো পার্টিই হবে না?
জাকিয়া বলে ওঠে।
একদমই তাই, এর একটা বিহিত করতেই হবে। ওরা ছেলে বলে কি সব করতে পারবে?
শান্ত বলে ওঠে।
কখনো না। ওরা যেমন পার্টি করতে গেছে, আমরাও তেমন পার্টি করব। ওদের আমরা দেখিয়ে দিব আমরাও পারি। আমি এক্ষুনি সব অ্যারেঞ্জমেন্ট করছি।
বেলা রেগে চিবিয়ে চিবিয়ে বলে ওঠে। চারিদিকে লাইটিং করা, পার্টি থিম সাজিয়েছে পুরো। পার্টির সং বাজছে ফুল ভলিউমে, চারিদিকে ঝিকমিক আলো জ্বলছে। পাশের কাউন্টারের সামনে গ্লাস সাজিয়ে রাখা, আর তারা সাথে সাথে মৃদু মৃদু আগুন এর খেলা চলছে। চারিদিকে মিলিয়ে পুরো পরিবেশটা একদম রমরমিয়ে উঠেছে। সব মেয়েগুলো একসাথে রেডি হয়ে নেমেছে। সবগুলো পার্টি ড্রেস পরেছে, শার্ট আর ব্ল্যাক কালারের, তার সাথে নেমেছিল এসেছে দাঁড়ায়। তাদের টেবিলের ওপরে থাকা শ্যাম্পেনের বোতল তুলে নিয়ে বেলা কাউন্ট করে বোতল খোলে, আর চারিদিকে সবার গায়ে ছিটকে যায়। সবাই একসাথে হাতে গ্লাস তুলে নিয়ে একে অপরের সাথে টুইস্ট করে খেতে থাকে, আর তার সাথে নাচ। ফুল ভলিউমে পার্টির সঙ্গে সাথে মাতাল করে নাচতে থাকে। একে অপরের কোমর জড়িয়ে ধরে তো কখনো একে অপরের মতো হাত ঘুরিয়ে নিয়ে আবার একসাথে হাত উঁচু করে লাফিয়ে মাতাল হয়ে গেছে। একের পর এক গ্লাস ফাঁকা করে আর একের পর এক সাথে গলা জড়িয়ে কোমর জড়িয়ে নাচতে থাকে ফুল ভলিউম মিউজিকের সাথে। অনেকদিন পর এত আনন্দ করতে পারছে একসাথে, কেউ কারোর হুঁশ নেই। এখন সবে নাচতে মারতে। এদিকে ছেলেগুলো মাতাল হয়ে বাড়ি ফিরেছে। বাড়িতে ঢুকেই সাজের মাথা ঘুরে যায় পুরো বাড়ি দেখে। চারিদিকে পার্টির মতো করে সাজানো হয়েছে, আর এখন বাড়িতে পার্টি চলছে। সামনের দিকে তাকাতে সাজের মাথা পুরো খারাপ, কারণ সামনে টেবিলের ওপর 10-12টার ওপর বোতল খালি আর রাখা আছে, আর তার পাশে কিছু গ্লাস এখনো ভরা আছে। সব মেয়েগুলোর হাতে গ্লাস আছে, কারো খালি হয়ে যেতে টেবিল থেকে গ্লাস তুলে নিচ্ছে। ওদিকে সাজের পেছন পেছন বাকিগুলো টলতে টলতে বাড়িতে ঢোকে, আর সাথে সাথে চোখ বড় বড় হয়ে যায়। তাদের নেশা যেন চড়ে গেছে। নিশানা চোখ কচলে আরো ভালো করে দেখছে সামনে কি চলছে। সবাই যেন এখনো ভূত দেখার মতো করে চমকে আছে।
ভাই, এখানে পার্টি চলছে নাকি? আমরা এখনো বাড়ি যাইনি।
বেদ চোখ বড় বড় করে বলে ওঠে। বেলা সবাই দেখে ছেলেগুলো ফিরে এসেছে আর তাদের দেখে তারা অবাক হয়ে গেছে। বেলা টলতে টলতে এগিয়ে এসে টেবিলের ওপর থেকে পা তুলে দিয়ে কিছুটা ঝুঁকে গ্লাস তুলে নেয়। এক চুমুক খেয়ে নিয়ে সাজের দিকে তাকিয়ে বলে ওঠে।
কি কেমন লাগছে আমাদের পার্টি? আমাকে মিথ্যে বলেছিলেন আপনি। আপনারা সবাই পার্টি করতে গিয়েছিলেন।
বেলা বলে ওঠে।
একদম, তোরা সবাই পার্টি করতে গেছিলে, তাই এখন আমরাও পার্টি করছি।
শান্তা এগিয়ে এসে বলে ওঠে।
আপনি আমাকে মিথ্যে কথা বলতে পারলেন? আপনি পার্টি করতে গেছিলেন, সেখানে নিশ্চয় অনেক ভালো ভালো মেয়ে ছিল। আমি এখন কি করব? আমি আর এখানে থাকবো না, চলে যাব।
বলেই হঠাৎ করেই হাতের গ্লাসটা নিচে ফেলে দেয় ছুঁড়ে। সাথে সাথে গ্লাস ভেঙে চারিদিকে ছড়িয়ে পড়ে আর বেলা টেবিলের ওপরে উঠে বসে কান্না করতে শুরু করে। সাথে সাথে বাকিরাও তাই করে। সাজ কোনো কথা না বলে এগিয়ে আসে বেলার দিকে। বেলাকে ধরতে গেলে বেলা সরে যায়। সাজ কোনো কথা বলে না বলেই বেলাকে কোলে তুলে নেয়। সে এক দৃষ্টিতে বেলার দিকে তাকিয়ে আছে। বেলা এখনো ঠোঁট ফুলিয়ে কেঁদে চলেছে। এদিকে বাকিরা একে একে কাছে গেলে কেউ আবারও নাচতে শুরু করে তো কেউ আবার কেটে পড়ে এখান থেকে। সাজ বেলাকে কোলে নিয়ে রুমে চলে আসে। বেলা দুই হাত দিয়ে সাজের গলা জড়িয়ে রাখে। এখন ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে। বেলাকে বিছানায় বসাতে গেলে সে আরো জোরে সাজের গলা জড়িয়ে নেয়।
তুমি খুব পচা, তুমি একটু ভালো না, আমাকে একটু ভালোবাসো না।
বেলা কাঁদতে কাঁদতে বলে ওঠে।
তা হঠাৎ করে তোমার একটা কেন মনে হলো? আর একটু আগে তো আমাকে তো আপনি আপনি করছিলে।
সাজ বেলার দিকে তাকিয়ে বলে ওঠে।
তুমি আমাকে না বলে কেন চলে গেলে? কেন আমাকে মিথ্যে বললে? ওখানে তুমি নিশ্চয়ই মেয়েদের সাথে নাচ করেছো।
বেলা সাজ মুখের ওপরে মুখ এনে চোখ টেনে টেনে বলে ওঠে।
আমি তোমাকে মিথ্যা বলিনি, আমি তো তোমাকে বললাম আমি পার্টিতে যাচ্ছি, আর আমার কিছু বলার আগেই তো শারিফ টেনে নিয়ে গেল, তাই বলতে পারিনি। কিন্তু তুমি এটা বলো, তুমি এটা কেন খেয়েছো?
সাজ বেলার দিকে তাকিয়ে গম্ভীরভাবে বলে ওঠে।
আমার তো খুব রাগ আর কষ্ট লাগছিল, তুমি আমাকে বলে যাওনি, আর তারপর ওখানে গিয়ে মেয়েদের সাথে নাচবে ভেবে আমার খুব রাগ হচ্ছিল, তাই আমিও পার্টি করেছি। তুমি তো আমাকে আর ভালোবাসো না।
ঠোঁট ফুলিয়ে বলে ওঠে বেলা।
আমি মেয়েদের কাছে যাইনি, আমি তো জানি আমার একটা পাগলি আছে তাই। আর কে বললো আমি তোমাকে ভালোবাসি না?
সাজ ভ্রু কুঁচকে বলে ওঠে।
ও ভালোবাসো? তাহলে আমাকে এখন আদর করো, আমি এখন তোমাকে খেতে চাই।
বেলা তার মুখ একদম সাজের মুখের সাথে লাগিয়ে নেশা ভরা কণ্ঠে বলে ওঠে। বেলা সাজের গলার কাছে হাত এনে অস্থির হাতে সাজের শার্টের বোতাম খুলতে লাগে। এদিকে সাজের অবস্থা আরো কঠিন। একই বেলার নেশা ভরা মাতাল আওয়াজ আর তার উপরে অক্ষয় বেলাকে দেখতে আরো নেশাময় লাগছে, যা দেখে নিজের কন্ট্রোল করতে পারছে না সাজ। আর তার সাথে বেলার এই কাজ সাজের বুকের মাঝে আগুন ধরিয়ে দেয়। এতক্ষণ নিজেকে সামলে চুপ করে থাকলেও এবার আর নিজেকে রুখতে পারে না। দুই হাত দিয়ে বেলাকে জাপটে ধরে নিজের সাথে বেলার ঠোঁটের সাথে নিজের ঠোঁট লাগিয়ে তীব্র নেশাগ্রস্ত এর মতো করে বেলার ঠোঁট শুষে নিতে থাকে। বেলা সাজের সাথে তাল মিলিয়ে সেই ঠোঁটের মাঝে ডুবে যায় আর এক হাত দিয়ে সাজের শার্টের বোতামগুলো খুলে ফেলে। সাজ বেলার ঠোঁট ছেড়ে বেলাকে বিছানায় ফেলে। সাজ নিজের শার্ট খুলে ফেলে বেলার ওপরে উঠে আবারও মেতে ওঠে বেলার ঠোঁটের মাঝে। এক হাত দিয়ে বেলার কাঁধের থেকে ড্রেস সরিয়ে দেয়, ঠোঁট থেকে মুখ তুলে গলায় মুখ ডুবিয়ে দেয়। আস্তে আস্তে বেলার শরীর থেকে সমস্ত ড্রেস খুলে ফেলে আর দুজন একে অপরের মাঝে বিলীন হয়ে যায়। তারা ডুবে যায় একে অপরের ভালোবাসার মাঝে। আজ রওশন ম্যানশনে পুরো সাজ সাজ রব উঠেছে চারিদিকে। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকদের কাছে চলেছে। গার্ডেন সাইডে সাজানো হচ্ছে আজকের মেহেন্দি আর সঙ্গীতের জন্য। সকালে মেহেন্দি আর সঙ্গীত, বিকেলে হলুদ, সন্ধেবেলা বিয়ে। পুরো অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। গার্ডেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। রং বেরঙের ছাতা আর বিভিন্ন ফুল দিয়ে পুরো ডেকোরেট করা হয়েছে পুরো গার্ডেনটাকে। আর পুরো গার্ডেনের মাঝে খুব সুন্দর করে পাঁচটা স্টেজ মতো সাজিয়েছে। সবগুলো ফুল দিয়ে লাভের মতো শেপ বানিয়েছে। তার মাঝে বসার জন্য জায়গা করা। প্রতিটা স্টেজের ওখানে লাভ শেপের ওপরে যে যার নাম লেখা আছে। অন্যদিকে খাবারের আয়োজন, অন্যদিকে ড্রিঙ্কসের ব্যবস্থা আছে। গেটের মুখে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মেহেন্দি ও সঙ্গীত শেরওয়ানি ও বাকিদের নাম লেখা আছে খুব সুন্দর করে। পুরো গ্র্যান্ড ওয়েডিং চলছে। পার্লার থেকে মেয়ে এসে সবাইকে রেডি করছে। সব মেয়েগুলো একে আজকে খুব সুন্দর লুকে দেওয়া হয়েছে। শান্তা পরেছে লাইট গ্রিন কালার ও খুব সুন্দর ডিজাইনার লেহেঙ্গা। টপটা অফ শোল্ডার, ওড়নাটা একদিকে কাঁধের ওপর দিয়ে রাখা। চুলগুলোকে সামনে থেকে ডিজাইন করে এদিকে এনে মেসি বিনুনি করা আর তার সাথে অর্কিডের ফুল দিয়ে পুরো চুলটাকে জড়িয়ে দেওয়া হয়েছে। কানে মাল্টিলেয়ারের ইয়ারিং যেটা কাঁধ পর্যন্ত ঝুলছে আর মুখে রয়েছে মানানসই মেকআপ। জাকিয়া লাইট কালারের লেহেঙ্গা পরেছে, যার পুরোটা খুব সুন্দর কাজ করা, ওড়না এক সাইডে কাঁধের উপরে রাখা, চুলগুলো কার্ল করা, মাথায় পিঙ্ক কালারের ফুল আর মতির কম্বিনেশনের এক টিকলি, গলায়ও সেম কম্বিনেশন এর চেকার পরা আর দুই হাতে ওই দুই কম্বিনেশনই পরা আর তারার সাথে মিলিয়ে পারফেক্ট মেকআপ।